এক সপ্তাহ পেরিয়ে গেছে, কিন্তু Lionel Messi র কলকাতা সফরে বিশৃঙ্খলা নিয়ে একাধিক প্রশ্নের উত্তর এখনও অধরা। এত বড় ইভেন্টে কেন এই অব্যবস্থা? বিশৃঙ্খলার জন্য আসলে দায়ী কারা? Messi কে ঘিরে লাগাম ছাড়া ভিড় হলো কেন? এই আবহেই সামনে এসেছে বিস্ফোরক তথ্য। সূত্রে খবর, সিটের জেরায় এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ধৃত শতদ্রু দত্ত দাবি করেছেন, Messi র অনুষ্ঠানে প্রথমে একশো পঞ্চাশ জনের গ্রাউন্ড অ্যাক্সেস কার্ড করে দেওয়া হয়, কিন্তু পরে প্রভাবশালীদের চাপে এই সংখ্যাটা তিন গুণ বাড়াতে হয়েছিল। গত শনিবার মন্ত্রী অরূপ বিশ্বাস যেভাবে লিওনেল Messi র গায়ে গায়ে ঘুরছিলেন, তাকে জাপটে ধরেছিলেন, তা নিয়ে প্রশ্ন ওঠে বিভিন্ন মহলে।
Messi কে দেখতে এসেছি। পলিটিশিয়ানরা সেলফি তুলছেন ওখানে, এটা কি মানে Messi কে আনার মানে কি হয়? এটা তো নির্লজ্জতা।
সূত্রে খবর, সিটের জেরায় এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ধৃত শতদ্রু দত্ত জানিয়েছেন, পিঠে হাত দেওয়া, জড়িয়ে ধরা একেবারেই পছন্দ করেননি Messi. বিদেশ থেকে নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিককে বিষয়টি জানান Messi. Messi র নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিক বিষয়টি শতদ্রু দত্তকে জানান। সূত্রে খবর, জেরায় শতদ্রু দত্ত দাবি করেছেন, এরপর বারবার ঘোষণা করেও লাভ হয়নি।
শতদ্রু আরও যেটা দাবি করেছেন এসআইটির কাছে, যে এই ম্যাচে যখন Messi মাঠের মধ্যে ঢুকে যায় তখনই যাবতীয় যা ফ্লো চার্ট সেটা কিন্তু নষ্ট হয়ে যায় এবং তারপর Messi র দায়িত্বে থাকা যে বিদেশি নিরাপত্তারক্ষী ছিলেন তিনি শতদ্রুকে বলেন যে Messi র প্রোটোকল অনুযায়ী তার কাঁধে, গায়ে এই সমস্ত জায়গায় হাত দেওয়া যায় না, কিন্তু সল্টলেক স্টেডিয়ামে সেটা হচ্ছে না, তার পিঠে গায়ে তাকে অনেকে টানার চেষ্টা করছে, যেটা তার প্রোটোকলের বিরোধী।
যুবভারতীর বিশৃঙ্খলার দায় কার? কাদের জন্য কলকাতার ভাগ্যে জুটল এই লজ্জা? তা নিয়ে রাজনৈতিক তরজাও চলছে সমানতালে।
লিওনেল Messi কে কেন্দ্র করে আজকে একটা স্টেডিয়াম জুড়ে মানুষ বলছে, একসঙ্গে দাঁড়িয়ে বর্তমান প্রজন্ম চোর চোর বলে চিৎকার করছে একটা সরকারের দিকে তাকিয়ে। এই নজিরবিহীন দৃশ্য আর এর আগে কোনোদিন মানুষ দেখেনি।
সিটিং জাজ দিয়ে এনকোয়ারি হোক। এই যে অসংখ্য ক্রীড়াপ্রেমীর এই অসুবিধে হলো, তার জন্য কে দায়ী? সরকার দায়ী, ক্রীড়া দপ্তর দায়ী এবং উদ্যোক্তারা দায়ী। এবং মুখ্যমন্ত্রীর উচিত তার কোনো গুরুত্বপূর্ণ সহযোগী তাকে রক্ষা করার জন্য কি এই টোটাল বিষয়কে ধামাচাপা দেওয়ার ব্যবস্থা, পুলিশের ওপরে খাড়ার ঘা চাপিয়ে দেওয়া।
বিরোধীদের অভিযোগের পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
যদি ওনাকে Messi কে নিয়ে ঘুরবেন তাহলে মাঠটা পুরো ফাঁকা রাখা উচিত ছিল, আর না হলে তার সঙ্গে একটা জরুরি ভিত্তিতে একটা হুড খোলা জিপ রাখা উচিত ছিল। তো উনি তো সেটা রাখেননি। Messi যখন নামলেন মাঠে এসে তখন তো সেখানে কোনো মন্ত্রী ছিলেন না, সেই সময় বিশৃঙ্খলা হলো কেন? এখন কথাগুলো ঘুরিয়ে দিয়ে লাভ আছে? কেন আপনি হুড খোলা জিপ রাখেননি? কেন Messi র জন্য একটা আলাদা উঁচু জায়গার ব্যবস্থা রাখেননি?
সূত্রের খবর, জেরার মুখে ধৃত শতদ্রু দত্ত আরও দাবি করেছেন, ভারত সফরের জন্য লিওনেল Messi কে উননব্বই কোটি টাকা দেওয়া হয়। ভারত সরকারকে কর বাবদ দেওয়া হয়েছিল এগারো কোটি টাকা। এই একশো কোটি টাকার মধ্যে তিরিশ শতাংশ টাকা সংগ্রহ করা হয় স্পন্সরদের থেকে, তিরিশ শতাংশ টাকা এসেছে টিকিট বিক্রি করে।
এসআইটি সূত্রে দাবি, শতদ্রু দত্তর ব্যাংক অ্যাকাউন্টে বাইশ কোটি টাকা ফ্রিজ করা হয়েছে। এই পুরো টাকাটাই ছিল Messi র কলকাতা ইভেন্ট সম্পর্কিত। ইতিমধ্যেই টাকা ফ্রিজ করার বিষয়ে আদালতে জানিয়েছে এসআইটি। শনিবারই যুবভারতী কাণ্ড নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি লিখেছেন, তৃণমূলের জন্য পশ্চিমবঙ্গের মতো ফুটবল প্রেমী রাজ্যকে লজ্জার মুখে পড়তে হয়েছে। সাম্প্রতিক ঘটনা অনেক ফুটবল প্রেমী তরুণের হৃদয় ভেঙে দিয়েছে।
বাংলার ক্রীড়াপ্রেমী, বিশেষ করে ফুটবল প্রেমী মানুষের যদি মনে কেউ আঘাত দিয়ে থাকে, তার নাম নরেন্দ্র মোদীর অন্যতম সেনানী কল্যাণ চৌবে, যার অপদার্থতার জন্য ফিফা তারা আইএফএ কে, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনকে কার্যত ব্যান করার হুমকি দিয়েছে। যুবভারতীর ঘটনা নিশ্চিতভাবে অনভিপ্রেত, তার জন্য দুঃখ প্রকাশ করে নিরপেক্ষ তদন্তের স্বার্থে রাজ্যের তৎকালীন ক্রীড়ামন্ত্রী নিজে ইস্তফা দিয়েছেন।
কিন্তু কলকাতায় Messi কে দেখার জন্য যে দর্শকরা হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটেও বঞ্চিত হলেন, তার জন্য দায়ী কারা? কোন প্রভাবশালীদের জন্য হতাশা নিয়ে ফিরতে হয়েছিল দর্শকদের? সবার বিরুদ্ধে কি কড়া ব্যবস্থা নেওয়া হবে, সেটাই দেখার। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, শিবাশিস মৌলিক, ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
শেখ হাসিনা বিরোধী ছাত্রনেতা এবং ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির খুনকে কেন্দ্র করে বাংলাদেশে চলছে নৈরাজ্য। আর প্রতিবাদের নামে তাণ্ডব থেকে ফের মাথাচাড়া দিয়েছে ভারত বিরোধী জিগির। ঢাকায় ভারতীয় দূতাবাসের বাইরে পাথর বৃষ্টির পাশাপাশি চট্টগ্রামে হামলার মুখে পড়ে ভারতের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের অফিস। যা দেখে প্রশ্ন উঠছে, প্রতিবাদ কি শুধুই বাহানা? আসলে ভারতই কি নিশানা?
বাংলাদেশে যারা রয়েছেন তারা কেউ কিন্তু ভারতের বন্ধু নয়, সে আওয়ামী লীগই হোক যেই হোক না কেন। আজকে আমাদের সেই জায়গাগুলো যেখানে যেখানে আমরা মনে হয়েছে ডিপ্লোম্যাটিক পারলে করা দরকার, সেই জায়গাটা কিন্তু আমার মনে হয় অনেকটা কমতি রয়ে গেছে। একটা কাঁটা যদি পায়ের নিচে ফোটে, সেটাকে যদি ইমিডিয়েটলি ট্রিটমেন্ট না করে তাহলে পায়ে গ্যাংগ্রিন হয়ে যায়।
যে শরীফ ওসমান হাদির খুনের পর বাংলাদেশে নৈরাজ্য শুরু হয়েছে, তিনিও একসময় গা ভাসিয়েছিলেন ভারত বিরোধিতার স্রোতে। হাদির তৈরি সংগঠন ইনকিলাব মঞ্চের অন্যতম এজেন্ডা ছিল ভারত বিরোধিতা। উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশ জুড়ে গ্রেটার বাংলাদেশের ম্যাপ প্রকাশ করে বিতর্ক উস্কে দিয়েছিলেন এই ছাত্রনেতা। শনিবার শাহবাগ চত্বরে শরীফ ওসমান হাদির শেষকৃত্যেও শোনা যায় ভারত বিরোধী স্লোগান।
শেষকৃত্যে হাজার হাজার মানুষ জমা হয়েছিল। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই সমাধিস্থ করা হয় ইনকিলাব মঞ্চের আহ্বায়ককে। জানিয়ে সমালোচনায় সরব হয়েছেন অনেকে।
যখন কট্টরপন্থীরা বেড়ে ওঠে এবং গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ব্যবস্থা যখন ভেঙে যায়, তা যা যা তার জন্য ঘটা ঘটার কথা বাংলাদেশে আজকে তাই ঘটছে। উদীচী, ছায়ানট, বামপন্থী দলগুলোর অফিস, ইন্ডিপেন্ডেন্ট ব্লগার, সাংবাদিক, বুদ্ধিজীবী, স্বাধীনতা সংগ্রামী, তাদের তারা আজকে আক্রান্ত হচ্ছে।
ময়মনসিংহে দীপু দাসের নৃশংস হত্যা বা প্রথম আলো, ডেলি স্টারের মতো সংবাদপত্রের অফিসে হামলার সময় ইউনূস প্রশাসনের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে। তবে শনিবার হাদির শেষকৃত্যে পৌঁছে যান অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস।
প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে। তুমি আমাদের বুকের ভেতরে আছো। তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি।
বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, হাদির শেষকৃত্যের পর উপস্থিত জনতার একাংশ জোর করে সংসদ ভবনে প্রবেশের চেষ্টা করেন। সেখানে অবস্থানরত সেনা তাদের বাধা দেয়।
ওরা যখনই দেখে যে একটা সন্ত্রাসবাদী দল ব্যাকফুটে চলে গেছে, তখন ওরা একটা বুস্টার ডোজ দেয়। মানে এমন একটা ঘটনা ঘটায় যেখানে তারা উত্তেজিত হয়ে ওঠে এবং তারা বিভিন্নভাবে কিছু তৎপরতা চালায়, যেটাতে মিডিয়াতে ওরা স্থান পায় এবং সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে বাড়িতে থাকে। It is a booster dose. এবং সেই সময় হাদিকে মারা হয়েছে এবং তাতে ওরা পুরো ব্যাপারটাকে ভারত বিদ্বেষী মুভমেন্টে ওরিয়েন্ট করেছে।
ফেব্রুয়ারিতে বাংলাদেশের সাধারণ নির্বাচন রয়েছে, কিন্তু দু মাস আগে প্রতিবাদের নামে শুরু হওয়া নৈরাজ্য এবং প্রশাসনের বিরুদ্ধে ওঠা নিষ্ক্রিয়তার অভিযোগ ঘিরে প্রশ্ন উঠছে, মোহাম্মদ ইউনূস কি আদৌ নির্বাচন চান, নাকি নির্বাচন পিছিয়ে দিতে ষড়যন্ত্র করা হচ্ছে? সেই জন্যই কি প্রতিবাদের নামে এই নৈরাজ্য? সুকান্ত মুখোপাধ্যায় ও ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।